রাধে রাধে বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন সকাল থেকে উঠে কাজে বসে গেছি। আমাদের ডেলি হাউস ওয়াইফের একই কাজ, ঘর ঝাড় দিয়ে সব কাজ সারা। তো কাজ সেরে আমার মেয়ে এদিকে ঘুমোচ্ছে, বিছানাটা গোছানো হয়নি, তো তাড়াতাড়ি করে এদিকে কাজ সারছি। আর এদিকেও এখন কেমন অবস্থা হয়ে আছে, রোজের দোকান গুছানো, দোকান ই করা, এটা একটা বিজনেস করলে যে কী কষ্ট, যে করে ঘরের মধ্যে সেই জানে। এক তো বাচ্চাদের ঘরের নোংরামি করা এবং রোজে রোজের কাস্টমার এলে তাদের হচ্ছে জামা কাপড় গুছানো, মানে এটা বলছি না, এটা আমার কাজ, আমাকে করতেই হয়। তো তার উপরে সংসারের কাজ সামলানো। তো আমি রোজের এরকম ঘটিতে জল ভিজিয়ে রাখি, তো এই জল দিচ্ছি। আর ভাবলাম স্ট্যান্ডটা নিয়ে এসেছি, তোমাদেরকে বললাম কালকে। তো এটার জন্য আমার খুব সুবিধা হয়েছে ভিডিও করতে, আর এই জন্য আমি নিজে নিজে ভিডিওটা করতে পারছি, thank god. তো চলো আর কি, আমার ডেলি লাইফের যে এটা রুটিন, ঘর পরিষ্কার করা, আগে নিজে আগে ব্রাশটা করে নিই, তারপরে ঘরটা পরিষ্কার করবো। আর এই বিধানে খুব শিরে যন্ত্রণাটা খুব বেড়েছে, নাহলে রোজের রাত্রেবেলা প্রায় আমি বাসন ধুয়ে শুই, কিন্তু এই কদিন না পারছি না, কদিন ধরে খুব শরীরটা খারাপ করছে। দেখো গলা তো শুনে বুঝতেই পারছেন গলাটা কীরকম অবস্থা হয়ে আছে, গলায় মাঝে মাঝে ছেড়ে যাচ্ছে, কখনো ধরে যাচ্ছে। তো সে কালকে আমার গ্যাস পরিষ্কার করা হয়নি, আর ঘরও মানে বাসন টাসনও ধোয়া হয়নি। তো ওইগুলো পরিষ্কার টরিষ্কার করে ভাবলাম আগে বাসন টাসন ধুয়ে নিই, তারপরে মেয়েকে স্নান করাবো, আমিও স্নান করে নেবো একবারে। তো প্রায় এখন 9টা 9:30 কি 10টা বাজে, দেখা হয়নি ঘড়ি। আমি এইদিকে বাসনগুলো পড়ে আছে, ধুয়ে নিই। কন্টিনিউ করতে থাকো বন্ধুরা, তোমাদের সাথে ছাড়া আমার কে আছে বলো। তো চলো, অনেকে দেখে, অনেকে কমেন্ট করে, অনেকে আবার কমেন্ট করে না, এটা তাদের নিজেদের পার্সোনাল ব্যাপার। কিন্তু আমার যে এটা কাজ, আমি ভাবি যে এটা আমার একটা কাজের মধ্যেই পড়ে, তো সেই কাজটাই তোমাদের সাথে আমি কিছুটা শেয়ার করতে পারি, আর কখনো কিছুটা পারি না, তার জন্য মানে কি বলবো, নিজেকেই দোষিত করি। তো চলো এবার আমরা হচ্ছে যে মানুকে আর মানুর এদিকে দুধটা বসিয়ে দেবো, আর এইদিকে বসিয়ে টসিয়ে দিয়ে আর হচ্ছে যে আমি ঘরটা একটু মুছে নিচ্ছি। আর আমি এরকম প্রতি শনিবারই একটু নুন দিয়ে, মানে সমুদ্রের নুন নমক দিয়ে একটু ঘরটা মুছে নিই। আর এদিকে মেয়ে দেখুন কী ছটফট করছে। মেয়ে হচ্ছে যে পিচ্ছাপ এদিকে জল ফেলিয়ে দিয়ে প্যান্টটা ভিজিয়ে দিল, তো ওটা পরিষ্কার করে দিয়ে যে মেয়েকে কোলে নিয়ে ঘরটা মুছে নিচ্ছি। আর নুয়ে বসে মোছার মতন সময় আর এখন নেই, কারণ এই তাড়াহুড়োর সময় না নুয়ে বসে ঘর মোছার টাইম হয় না। আর ওইদিকে পাইপটা দাঁড় করানো ছিল, ওটা পড়ে গেল। আর এদিকে মেয়ে দেখো কোলের থেকে নামার নাম করছে না। আর চলো, এটাই আমার কাজ, প্রতিদিনেরই এটা নিত্য নতুন কাজ, এটা আবার নতুন কিছু না। তো ঘরটা মুছতে গেছিলাম, মেয়ের হচ্ছে যে কোলে নিয়ে করি। আর এই স্ট্যান্ডে আমার মুছলে খুব সুবিধা হয়, কারণ মেয়ের জন্য তো হচ্ছে যে এক ঘরে নিচে যে মেঝে মুছলে হাতে করে মুছলে অনেকটা সুবিধা হয়। এদিকে চালটা বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিয়েছি দেখুন। আর ওইদিকে গরম জলটা বসিয়ে, মেয়ের দুধটা হয়ে এসছে প্রায়, ওকে খাইটাই দিয়ে তারপরে জল গরমটা বসাবো। অনেক দেরি হয়ে যায় জানেন তো, এই করতে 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 এইদিকে কাজ সামলাতে, এইদিকে ঘর গোছাতে আবার মেয়ের অনেক দেরি হয়ে যায়। মেয়েকে আগে খাওয়াতে হবে, অনেক দেরি হয়ে যাচ্ছে। তারপরে আবার রান্নার জোগাড় আছে, কেননা ছেলে তো আবার ও হয় কখনও লাঞ্চ পাঠিয়ে দিই, আর ওর তো স্কুল সামনে, কখনও নিয়ে চলে এসি। মেয়ের অবস্থা দেখুন, আমি ওকে ধরতে গেলে ও ছুটে পালিয়ে যায়। এটাই তো বাচ্চাদের কাজ না? তো ওকে আমি ধরতে যাচ্ছি, ও ছুটে ছুটে পালিয়ে যাচ্ছে। আর দেখতে পাচ্ছি মা ক্যামেরা করছে, তো ক্যামেরার দিকে হাঁ করে তাকিয়ে সব খেয়ে নিচ্ছে, নাহলে অন্য সময় তো ছটফট ছটফট করে। তো চলো, ওকে খাওয়ানোর পরে আমার এখনও অনেক ডিউটি বাকি আছে, সেই ডিউটিগুলো কমপ্লিট করতে হবে। আমাদের হাউস ওয়াইফের এইটাই ডিউটি, রোজ সকালে উঠো, পরিষ্কার করো ঘর। এখনও বিছানা পরিষ্কার হয়নি এখনও সেইভাবে। আর মেয়ে তো উঠে পড়েছে, তারপরে আমার বিছানাটা পরিষ্কার করবো। এইদিকে লেগে গেছিলাম তাই হয়নি। এটা আমাদের হাউস ওয়াইফদের এটা ডেলি কাজ, এটা কাজ বলে না, এটা কাজের মধ্যে পড়েই না, আমাদের তো এটাই মানে বলে। তো জানি না, চলো তোমাদের দাদুভাইরা কী বলে জানি না, তোমাদের কী বলে অবশ্যই কমেন্ট করে বলো। তো আমাদের সোনামায়ের স্নান হয়ে গেছে। সোনামা দেখো কিরম বডি ক্রিম মাখছে, আর আমি গোটা হাতে বের করে অবস্থা কী করেছে দেখো। আমারও স্নান হয়ে গেছে, ওকে একটু আগে রেডি করে নিই, তারপরে ওকে নিচে নামিয়ে দিয়ে ঘরটা গোছাতে হবে।
আর এরই মধ্যে এত ফোন আসছে, বিরক্তি করে দিচ্ছে। আর একটা ফোনের মধ্যেই তো ক্যামেরা এবং ফোন টোন আসে, তো মাঝে মাঝে এত ফোন আসছে, বিরক্তি হয়ে যাচ্ছি আমি। এই যে মেয়েকে হচ্ছে যে খাইয়ে টাইয়ে দিয়ে না পাঠালে আরও দুষ্টুমি করবে। প্রায় রান্না তো প্রায় হয়েই এসছে, চলুন এবার ওকে আগে পাঠিয়ে দিই। আমার সোনামাকে চুল যদি বলি যে চুলটা কাটিয়ে দেবো, না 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 না, ও চুল কাটবে না। এই বয়স থেকে ওর চুল রাখার শখ হয়ে গেছে। তো ক্লিপগুলোর মা কিনে দিয়েছে, আমি বলি লাগিয়ে দিই, নাহলে এই কার্টুনগুলোকে তো দুদিনও রাখবে না, ছিঁড়ে দেবে। ওর একটাই অভ্যেস, ছিঁড়ে দেবে, দুদিন লাগাবে তারপরে এর উনানকে উবড়িয়ে দেবে। তো চলো ওকে হচ্ছে যে এবার সাজিয়ে দিয়ে পরে টুকুটা পরিয়ে দিই, টুকু না পরলে ভালো লাগে না। তো চলো দেখতেই পাচ্ছ মেয়ে রেডি হয়ে গেছে। আর এই যে মেয়ে দেখতে যাচ্ছেন, আগে আয়না দেখতে যাচ্ছে, বাবা কেমন চালাক দেখেছেন, নিজে কি সেজেছে না সেজেছে সেটা দেখতে হলো আগে। তো এই নিয়ে আমি রিলস বানাচ্ছিলাম, রিলস বানাতে বানাতে আমার প্রোডাক্টস চলে এসেছিলো। প্রোডাক্টস বলতে বুঝতেই পারছেন আমার জামা। আমি যেহেতু বিজনেস করি অনেকেই জানে বা অনেকে জানে না, যারা নতুন জেনেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো নতুন নতুন নিত্য নতুন জিনিস দেখার জন্য। এবং আজকে যেহেতু কুর্তি অর্ডার দিয়েছিলাম, সব কুর্তিগুলো চলে এসেছে। কুর্তির সিলেকশনগুলো কালেকশানগুলো দেখে নিন একবার। তো কালেকশানে এসব এসেছে, তার আগে গোপি ড্রেস এসেছে, কিন্তু গোপি ড্রেসের একটাও ভিডিও ছাড়তে পারিনি, কারণ হচ্ছে আমাদের অসুখ চলছিল, তো ওই গায়ে নতুন জিনিসটা ছোঁয়াটাও আমার উচিত হবে না। তো সেই জন্য কিছু মানে একটা যে ফটোশ্যুট করব কিছুই করতে পারিনি, তো এর কারণেই আমি কিছু সে মানে দেখাতে পারিনি। আর এই মডেলগুলো যেহেতু এসেছে আজকে, তো একটু ভাবলাম যে রিলসতেই আমি একটু ছেড়ে দিই। তো এইভাবেই আমি ভিডিও বানাচ্ছিলাম। তো নেক্সট ভিডিওগুলো যে আর বানাবো সেই হিসেবে দাঁড় হলো না, কারণ কাস্টমার এতই চলে এসেছিলো, কাস্টমার 4-5 জন এসে গেছিলো, তাই জন্য আমি আর তাদের দিকে টাইম দিতে দিতে না মানে হয়নি। আমার বাড়িতেও ঘরে মানে আসে কাস্টমাররা আসে, তো সেই কারণে আমার আর নেক্সট ভিডিও হয়নি। এখানে আমি এন্ড করছি। যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন নতুন নতুন নিত্য নতুন দেখার জন্য।